সবাই তো তেল দেন কেন মানে আপনি বলছিলেন যে চাটা মানে এত চাটছেন কেন সবাই চাটলেই লাভ হয় না চাটলে হয় না ব্যাপারটা এরকম সবাই তেল দেয় কারণ ভাবে যে ইউনিয় সাজি করছে তাতে বিএনপিও খুব অপ্রিয় হয়ে যাচ্ছে সুতরাং আওয়ামী লীগের ফিরে আসা তো অবশ্যম্ভাবী আর যদি ফিরে আসে তাহলে আমাকে একটা এমপি হতে হবে আমাকে একটা নৌকা আমার নমিনেশন পেতে হবে আমাকে একটা মন্ত্রী হতে হবে এবং এই যে আমার আইন যা থেমে গেছে এটা আমাকে আবার চালু করতে হবে সুতরাং আমার তেল মারা সরকার কোনো উপায় নেই তেল মেরিয়ে তোমার জায়গাটা রাখতে হবে আমরা তো শিখে গেছি যে তেল মারা ছাড়া জায়গা পাওয়া যায় না তারা এখনো সমানে মিথ্যা কথা বলে যে যতগুলো টেলিগ্রাম গ্রুপ প্রত্যেকটা টেলিগ্রাম গ্রুপ যেগুলো নেত্রী কথা প্রত্যেকটা ভিতরে জামাত বিএনপি সক্রিয় লোক ঢোকানো আছে তারা নেত্রীর প্রত্যেকটা বক্তব্য রেকর্ড করে এবং জায়গা মতো চলে যায় কোনো সিক্রেসি নাই এবং ওখানে আমাদের পাঁচ আটার দল এই চাটুকারের দল যারা সত্য মিথ্যা কোনো আলাদা করতে শিখে নেই বা চায় না তারা এখনো বলে যে নেত্রী একটা হুকুম দিবেন কালকে সকলটাই দিব বলতেছে মিথ্যা কথা বলেই যাচ্ছে সমানে লোক নাই তো বেহায়ের দল

তো মাননীয় নেত্রী বলতেছেন যে প্রয়োজনে তোমরা খুব দ্রুত ঢাকায় চলে আসার দায়িত্ব নিবা এবং তোমরা পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে ঢাকায় আসতে পারো এইভাবে তোমরা সবসময় প্রস্তুতি আপনি জানেন কি আমি আমার সব লোকজন নিয়ে রংপুর থেকে সাড়ে চার ঘন্টা ভিতরে পৌঁছে এখন হাউ ডু ইউ মেনটেন সাপ্য ভাষা ব্যবহার করে এর কথা আপনি কিভাবে এর মধ্যে একটা চাটুকার মৃত্যুক লোক কি করবেন চলতেছে কিন্তু চলতে মানে কি ধরেন আপনার যেখানে স্ট্র্যাটেজি কাবার

পর পরপরে তিনি বলেছিলেন যে মানে বিএনপির সাথে সংলাপ বা আলোচনা সমঝোতার একসাথে কাজ করার করতে একটা আগ্রহ প্রকাশ করেছিলেন সেই রকম ব্যাপার অবশ্য আমরা পরবর্তীতে দলীয় সভানেত্রীর কাছ থেকে এরকম কিছু আমরা শুনি নাই এরকম কি কোনো আলোচনা আছে মানে এখন ও ইউনিয়ন সরকারের সমালোচনা করছে আওয়ামী লীগও করছে কোথাও কি সমঝোতা সংলাপ এরকম কি কোনো আভাস আছে দেখেন সজীব বাজে জয় ভাই বঙ্গবন্ধুর দরিদ্র জননেত্রী শেখ হাসিনার সন্তান এবং আমার থেকে এমনি বয়োজ্যেষ্ঠ বড় এই তিনটা জায়গার থেকে তার একটা আলাদা সম্মানের জায়গা আমার জন্য আছে কিন্তু আমি তো আওয়ামী লীগের কর্মী এখন আওয়ামী লীগের সভাপতিকে ওনার মা জয় শেখ হাসিনা আপনি যখন ওনাকে কোট করে আমাকে জিজ্ঞাসা করেন এটা উত্তর আমি দিব না দিতে পারি না কারণ আমার জন্য আওয়ামী লীগের সভানেত্রী তার সভা নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটাই তো আমাকে মানতে হবে সেটাই আমাকে আমলে নিতে হবে এর বাইরে কোনো ডিসকাশন আমি যেতে পারবো না আমি আলিফ এই সহজ

স্বরাষ্ট্রমন্ত্রী জন আসুজ্জামান খান কামাল তিনি ছিলেন ছিলেন না সারা জীবনই থাকবেন বিরুদ্ধে সরি হ্যাঁ আমার কথা ভুলেছে বীর বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থিত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সেটা শেখ হাসিনার সই আছে সিদ্ধান্ত আছে তো আমি তাদেরকে নিয়ে কথা বলতে পারি আই ভেরি অবজেক্টিভ আই নো আই আইম টকিং অ্যাবাউট তার মানে উৎখাত করে ভাঙা হয়েছে কোন সময় আওয়ামী লীগ সরকারের সময় বেগম খালেদা জিয়া তো একজন বাঙালি নারী তো আপনি কি সত্যি মনে করেন তার এত বছর ওই বাড়িতে থাকার যে স্মৃতি এবং সেটা ভেঙে ফেলার পরে তার যে বেতনা সেটা ন্যায় হোক অন্যায় হোক উনি ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আটাত করতে আসবেন লোকের ঘরে কয়টা মাথা আছে যে এই ইমোশন এই ছাপিয়ে দিয়ে তারা আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করবে পাগল পাগল না ছাগল কি আচ্ছা গেল এক দুই নম্বর আপনি মনে করেন আহ দুই হাজার আট সালে কতগুলো জিনিস কিন্তু রিজলভ হয়ে গেছে আমি একটু জায়গা থেকে আসি প্রথম কথা দুই হাজার আট সালে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বাংলাদেশ আওয়ামী লীগকে ম্যান্ডেট দিয়েছিল যে আপনি ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবেন দুই নম্বর ব্যান্ডেড দিয়েছিল যে আপনি যুদ্ধ করে মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলবেন রাইট তিন নম্বর ম্যান্ডেট দিয়েছিল আপনি মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের চেতনায় আবৃত পুষ্ট একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলবেন যেটা মানুষের ন্যায় বিচার প্রত্যেকটা জায়গায় তাই না এটা কিন্তু আমরা পেয়েছিলাম ম্যান্ডেট এবং সেই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা স্বাধীনতার পুরোদা ব্যক্তি আসলে বলতে গেলে হি ইজ দ্য চ্যাম্পিয়ন জাতীয় চেন্নাতা চার নেতা সৈয়দ সাহেব তাজউদ্দিন সাহেব

মেজর মেজর কি বা মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়ে থাকে এই যে দুই তিনটা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ খুশি করার জন্য তেল মারতে যে তার খেতাবটা কেড়ে দিল মিটিং করে এটা কি আব্বার থেকে বেশি বোঝা হলো না একটু আমার আব্বা যাকে সম্মান করে আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাবো আমি ওনাকে অ্যাভয়েড করতে পারি প্রয়োজনে শরীর খারাপ পেটে ব্যথা মাথায় ব্যথা ভাই আজকে ভাইয়া করতে বাট আমি তো সামনা শুনে অসম্মান করতে পারি না পারি কি তাই আমি স্কুলে পড়েছি কে ফোর্স

নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলোর বক্তব্য আপনি বাংলাদেশের উপরে কত পার্সেন্ট দিয়েছিল জামাতের উপরে ছিল সইত্রিশ পার্সেন্ট কি শুধু এনসিপির উপরে বা ইউনি সাহেবের উপর ছিল না পুরো বাংলাদেশের উপরে ছিল

পৃথিবীতে কোনো জায়গায় খালি পরে থাকে না আপনাকে তো আপনার কাজটা করতে হবে আপনার বন্ধু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এটা কোন সূত্র ভাই আমি জীবনে শুনিনি এটা বা আপনার শত্রু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এমন কোন সূত্র কি আপনি পড়েছেন কোনো হোয়াট আর বি ডুইং